ঘনিষ্ঠ বন্ধু প্রতিম রাষ্ট্র ফ্রান্সের রাষ্ট্রদূত এক্সেলেন্সি ম্যারি উনি আমাদের সাথে নিয়মিতই যোগাযোগ রাখছেন এবং আমাদের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করার জন্য উনি ভীষণভাবেই আন্তরিক এবং তৎপর এবং আপনারা জানেন যে ফ্রান্সের প্রেসিডেন্টও বাংলাদেশ সফর করেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জনেত্রী শেখ হাসিনা ফ্রান্সের সাথে আমাদের অর্থনৈতিক প্রযুক্তিগত এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করার জন্য আন্তরিকতার সাথে চেষ্টা করছেন তো এবারে আমরা নতুন একটি ক্ষেত্র আমরা তৈরি করতে যাচ্ছি যেটি হচ্ছে যে আমাদের প্রযুক্তি এবং আমাদের ভিজিটের মূল উদ্দেশ্য ফ্রান্সের ট্রেড অনারেবল মিনিস্টার উনি আমাদেরকে দাওয়াত করেছেন এবং পাশাপাশি আমরা একই সময়ে লিভার ফ্রান্সের সবচেয়ে বড় আর কি ইউরোপের অন্যতম একটি প্রযুক্তি উৎসব এবং সেখানে আমরা প্রথমবারের মতো বাংলাদেশ থেকে অংশগ্রহণ করতে যাচ্ছি আমাদের সাথে বারোটি আইটি কোম্পানিকে আমরা নিয়ে যাচ্ছি এবং সেখানে ফ্রান্সের প্রায় একশো কোম্পানির সাথে আমাদের বৈঠক হবে এবং আমরা সেখানে বাংলাদেশের প্যাভিলিয়নে বাংলাদেশের প্রযুক্তিগত যে সম্ভাবনা প্রযুক্তিগত সক্ষমতা এটা তুলে ধরব পাশাপাশি ফ্রান্সের ট্রেড মিনিস্টারের সাথে আমাদের একটা পাইলটন মিটিং হবে এবং এয়ারবাসের তাদের যে স্যাটেলাইট তৈরির যেই ল্যাবটি আছে সেটা আমরা ভিজিট করব এবং আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে স্মার্ট নাগরিক হিসেবে দক্ষ যোগ্য করে গড়ে তোলার জন্য ফ্রান্সের অত্যন্ত সফল একটি উদ্যোগ রয়েছে সেটি হচ্ছে স্কুল ফর্টি টু সেটার সাথে আমাদের একটা আমাদের একটা সম্পর্ক তৈরি হয়েছে আমরা তাদেরকে বাংলাদেশে আনতে চাই আমাদের শেখ কামাল আইটি ট্রেনিং ইনকুবেশন সেন্টার ইউনিভার্সিটি বিজনেস ইনকুবেশন সেন্টারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিন লার্নিং ডেটা অ্যানালিটিক্স রোবোটিক্স মাইক্রোচিপ ডিজাইনিং সাইবার সিকিউরিটি এই ধরনের ফিউচারিস্টিক ফ্রন্টের টেকনোলজিতে আমার দক্ষ জনশক্তি তৈরি করার জন্য তাদের সাথে আমরা আনুষ্ঠানিক একটা চুক্তিতে যাওয়ার জন্য আমরা ভিজিট করছি পাশাপাশি অ্যানিমেশনে ফ্রান্সের যে একটা প্রতিষ্ঠান রয়েছে তাদের সাথে আমাদের একটা কথা হয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট যখন বাংলাদেশ ভিজিট করে তখন আমরা বাংলাদেশ আমরা কিন্তু ক্লাইমেট ভালোরেবল একটা কান্ট্রি তো আমাদের বাংলাদেশের একটা অ্যানিমেশন টিম সারা নেতৃত্বে কাজ করছে তাদের সেই কাজ থেকে ফ্রান্সের প্রেসিডেন্ট খুবই খুশি হন তো ই গবলার দিক থেকে আমাদের টেকনিক্যাল সাপোর্ট সবকিছু দিচ্ছে আমরা আইসিডি ডিভিশন থেকে আমরা কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছি আমরা চমৎকার একটি অ্যানিমেটেড ফিল্ম এবং অ্যানিমেশন ল্যাব আমরা তৈরি করব সেটিও আমাদের এবারে সফরের একটা অন্যতম উদ্দেশ্য তো আশা করছি যে ফ্রান্সের সাথে আমাদের বর্তমান যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে সেটা আমাদের আগামীতে আরও বেশি এগিয়ে যাবে পাশাপাশি স্যাটেলাইট কোম্পানি এয়ারবাসের পক্ষ থেকে আমাদের নিজস্ব দক্ষতা এবং যোগ্যতা সক্ষমতা তৈরি করার জন্য তারা কিছু প্রপোজাল দিয়েছে আমরা সেটাও বিবেচনায় নিচ্ছি যে বাংলাদেশে আমরা যাতে করতে পারি প্রযুক্তিতে আমাদের দক্ষ জনশক্তি গড়ে তুলতে পারি সেটিও একটি উদ্দেশ্য তো আমি আবারও ধন্যবাদ জানাই হার এক্সেলেন্সি ম্যারিকে যে আমাদের এই সম্পর্কে নতুন উচ্চতায় নেওয়ার জন্য এবং আমাদের বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির চেয়ারম্যান মহোদয় আছেন ওনার সুযোগ্য নেতৃত্বে আমরা আশা করছি যে আমাদের ফ্রান্স বাংলাদেশ প্রযুক্তি খাতে আমাদের যে কার্যক্রম সেটা আমরা এগিয়ে যেতে পারব ব্যবসায়িক কার্যক্রম আগাতে পারব এবং দক্ষ জনশক্তি তৈরি করা এবং ভবিষ্যৎ স্যাটেলাইট সহ অন্যান্য যে ভবিষ্যৎমুখী ফ্রন্টার টেকনোলজিগুলো আছে সেই ক্ষেত্রে আমাদের দক্ষতা এবং সক্ষমতা তৈরি করার জন্য একচল্লিশ সাল নাগাদ জননেত্রী শেখ হাসিনা ভিশন টোয়েন্টি ফোয়টি ওয়ান স্মার্ট বাংলাদেশ বিনিময়ের জন্য বাংলাদেশ এবং ফ্রান্স একসাথে কাজ করে যাবে